News Purbatara TV, উজ্জ্বল আলো ছড়ায় সবার মাঝে। নিউজ পূর্বতারা টিভি।
কোনো বাঁধন নেই, সেটাই হলো অপসংস্কৃতি। তাই বলছে, শ্রদ্ধাবান লভতে জ্ঞানম তৎপর সংযত ইন্দ্রিয়ম জ্ঞানম লব্ধা পরম শান্তি অচিরেণ অধিগচ্ছতি। জ্ঞানের উদ্দেশ্যটা কি? জ্ঞান নিয়ে করব কি? বলছে জ্ঞান আমাদেরকে পরম শান্তি দেবে, যাই জন্যে আমাদের জীবনের উদ্দেশ্য। আসল কথা কি হয়েছে, আমরা জীবনের উদ্দেশ্যটা বোধহয় হারিয়ে ফেলেছি। আমাদের এই দেশ সারা পৃথিবীকে শিখিয়েছিল যে ভোগটা জীবনের উদ্দেশ্য নয়, ত্যাগটা জীবনের উদ্দেশ্য। সে কয়েক হাজার বছর আগে ভগবত পুরাণ বলছে, ন জাতু কাম কামনাং উপভেগন সাম্মতি হবিষা কৃষ্ণবর্তমেব ভুয়ো এভি অভিবর্ততে। বলছে কামনা তাকে ভোগের মাধ্যমে তাকে পূরণ করা যায় না। কি করতে হয়? বলছে যেমন আগুনের মধ্যে যদি ঘি ঢালো, সে আগুন বাড়বে, কমবে না কোনো। তাই কামনাকে যদি লাগাম পরানো যায়, আমার চাই, সব কিছুই চাই, কিন্তু চাইতে চাইতে কোনো এক জায়গায় তো বিরাম দিতে হবে। ইউরোপীয় সভ্যতা ভাবত মানুষের চাহিদাকে পূরণ করলেই মানুষ সুখে থাকবে। ইউরোপের একজন দার্শনিক ছিলেন মাসলো বলে, তিনি বর্ণনা করছেন যে man is bundle of some needs, if you fulfil the needs of the man he will be happy. একটা মানুষ তার অস্তিত্ব হলো কিছু চাহিদার মধ্যে, চাহিদাটাকে পূরণ করে দাও, তাহলে সে খুশি হয়ে যাবে, সুখী হয়ে যাবে। কিন্তু আমরা তা বিশ্বাস করি না। আমরা বলছি মানুষ চাহিদার সৃষ্টি সমষ্টি নয়। এই সভ্যতা, এই সংস্কৃতি যে আজকে আমি শুনছিলাম বা আপনারা যেটা শেখাচ্ছি, এটা মানুষকে তার সুখের পথের সন্ধান দিচ্ছে। এই শিক্ষায় বেরিয়ে হয়তো আপনি, আমরা যখন ছোট ছিলাম আমার মায়ের তাল পাখাটায় হাওয়া দিত, বড় হলাম তখন দেখলাম ফ্যানের হাওয়া চলছে। এখন বাড়িতে এসি না চালালে ঘুম আসে না। তালপাতার পাখার থেকে এসিতে এসে উত্তীর্ণ হয়েছি।
সুখী হয়েছি কি? আজও যদি আমাকে কেউ জিজ্ঞেস করে, আমি বলবো আজকের প্রজন্মের এই ছোট্ট ছোট্ট শিশুদের থেকে আমরা অনেক বেশি সুখী ছিলাম। আমার তালপাতার মায়ের পাখার হাওয়া আজকের এসির ঠান্ডার থেকে অনেক বেশি নমনীয় ছিল। এটা ভাববার সময় এসেছে। আমরা কি করি, সব উত্তর প্রজন্মের দোষ দিই। আমরা আমাদের বাবা মাকে দেখেছি, আজকের দিনে ছেলের মা বাবা মাকে দেখে না। আমরা গল্পের বই পড়েছি, আজকের দিনের ছেলেমেয়েরা তারা গল্পের বই পড়ে না। সব ওদের দোষ। আসল কথা দোষটা ওদের না, দোষটা আমাদের। আমাদের বাবা মা আমাদের কাছে উদাহরণ ছিল। সে জীবনে তার কষ্টকে কোনোদিন ব্যক্ত করেনি, আমাদের সুখের দিকে তাকিয়েছিল। আর আজকে দেখি, কিছু ভাববেন না, ছেলেটা বাড়িতে একা বসে আছে, বাবা মা পার্টি করতে গেছে। তা আমার মা আমাকে পাখার হাওয়া দিত, তার ভাগের মাছটা আমাকে খাইয়ে দিত। তাই এই বয়সে এসেও মায়ের কথা মনে পড়লে এখনো শ্রদ্ধায় মাথা নত হয়ে আসে। আর আজকের যে ছেলে, সে দেখছে সে একাকিত্বে ভুগছে, বাড়িতে একটা ছেলে একটা মেয়ে, বাবা মা পার্টি করে রাত্রিবেলা বাড়িতে ঢুকছে। তার সামনে সে যাকে দেখছে সে সেই রকমভাবেই শিখছে। তাই শিক্ষা বইতে নেই, শিক্ষা আছে আমরা যাদের কাছে শিক্ষা নিই তার জীবনে, তার আদর্শে। আসুন আমরা মানুষকে এটাই শেখাই, আগামী প্রজন্মকে এটাই বলে যেতে চাই, যেন এটা শিখিয়ে দিতে চাই যে বাপু ভালো মানুষ হও, বড় মানুষ হও। ধনী মানুষ খালি হয়ে সুখে থাকতে পারবে না। তাহলে পৃথিবীর আমেরিকা, ইংল্যান্ড, তারা সবাই সুখে থাকতো। দেখবেন সব কিছু ছেড়ে হরেকৃষ্ণ করতে করতে আমার ভারতবর্ষে ছুটে আসতে হবে। বৈভব দরকার, কিন্তু বস্তুগত বৈভব বোধহয় মানুষকে সব কিছু সুখ দিতে পারে না। আসল বৈভব হলো মনের বৈভব, হৃদয়ের বৈভব, যেটা আপনারা এখানে প্র্যাকটিস করছেন। এটা মানুষকে সত্যিকারের সুখ দেবে। সবাইকে আমার শুভেচ্ছা, ধন্যবাদ, নমস্কার। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।